প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে স্ত্রী সহবাসের সময় স্ত্রীকে যে কথাটি বললে স্ত্রী অনেক খুশি হয়, যে স্ত্রী সহবাসের সময় স্ত্রীকে কোন কথাটি বললে স্ত্রী অনেক খুশি হয়। তো এটা না জানার কারণে অনেক স্বামীরাই স্ত্রীকে খুশি করতে পারে না এবং স্ত্রীকে পর্যাপ্ত সুখ দিতে পারে না। তো আজকে আপনাদেরকে জানাবো এই বিষয়টা সম্পর্কে। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা বলেছে যে তোমরা তোমাদের স্ত্রীর সাথে যেভাবে খুশি সেভাবেই সহবাস করতে পারবে, তবে এখানে একটি শর্ত আছে। আল্লাহ তাআলা যেভাবে বলেছেন ঠিক সেভাবেই তোমাকে সহবাস করতে হবে। এছাড়া অন্য কোনো পন্থায় বা অন্য কোনো উপায়ে যদি আপনারা স্ত্রীর সাথে মিলিত হন তাহলে সেটা হবে হারাম এবং জঘন্যতম অপরাধ। তাই স্ত্রীর সাথে যা করার তা হালালভাবেই করতে হবে। তো অনেকে কি করে, স্ত্রীর সাথে সহবাস করে, করার পরে নিজে পরিতৃপ্ত হওয়ার পরে স্ত্রী পরিতৃপ্ত হলো কি না হলো এ বিষয়ে স্ত্রীকে না জিজ্ঞেস করেই উঠে পড়ে। এতে করে কিন্তু স্ত্রী খুশি হয় না এবং স্ত্রী স্বামীর প্রতি অনেক রাগান্বিত হয়ে যায়। তো এরকমভাবে যদি চলতে থাকে তাহলে সংসারে এবং দাম্পত্য জীবনে অনেক অসুখ বা দাম্পত্য জীবনে অনেক অসুখী ফিল করতে থাকেন পুরুষেরা। তাই আমি এখন ওই সমস্ত পুরুষদেরকে এরকম একটি টিপস শিখিয়ে দিব, যেটা যদি তারা যেটা যদি তারা অবলম্বন করতে পারে তাহলে স্ত্রী অবশ্যই অনেক খুশি হবে এবং স্ত্রী স্বামীকে অনেক ভালোবাসবে এবং স্বামীও স্ত্রীকে অনেক বেশি ভালোবাসবে। তো সেই টিপসটি হচ্ছে, আপনারা স্ত্রীর সাথে সহবাস করেন সময় স্ত্রীকে কি করবেন, I love you বলবেন এবং স্ত্রীকে অনেক উৎসাহিত করবেন। স্ত্রীকে যদি আপনি কানে কানে I love you বলেন তাহলে স্ত্রী অনেক উৎসাহিত হবে এবং স্ত্রী আপনাকে অনেক ভালোবাসবে। আপনি যদি স্ত্রীকে I love you বলেন তাহলে স্ত্রী বুঝবে যে আপনি তাকে অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি ভালোবাসেন বিদায় আপনার ভালোবাসার বহির্প্রকাশ হিসাবে আপনার ভেতর থেকে I love Yuti আসছে। এটা স্ত্রী ভেবে নেবে এবং স্ত্রী অনেক খুশি হয়ে যাবে। তো আপনারা সকলেই এই জিনিসটি অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন যে আপনারা দাম্পত্য জীবনে অনেক খুশি হবেন। তো আশা করছি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।